নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে তৈরি করব আলুর চপ। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি এখানে একটা বল নিয়েছি। বলের ভিতরে আড়াইশো গ্রাম পরিমাণ বেসন দিয়ে দেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা, বেশি পাতলাও না বেশি ঘনও না, একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে দিবে না, আমি অল্প অল্প করে জল দিব। প্রায় দশ মিনিটের মতো আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিয়েছি। এরপর একটু সাদা তেল দিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে আর একটু মিশিয়ে নেব। এখানে তিন চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এরপর সবগুলো মিশিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দুটো শুকনো মরিচ হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিলাম এক চামচ, জিরা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এরপর এখানে তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি আমি আগে থেকে। এবার এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নেব ভালোভাবে। আলুতে কোনো দানা দানা থাকবে না, তাহলে আলুর চপটা ভালো হবে না। এরপরে চুলে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন কুচিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিব। এরপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখানে তিনটে কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। এগুলো একটু ভাজা ভাজা হলে এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব।
এরপরে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। আলুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিব। এবার আর একটু মিশিয়ে নেব আলুর সাথে ভাজা মশলাটা। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি পুরটা। আর পুরটা ঠান্ডা হলে হাতে নিয়ে এভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে দিব। আমি প্রত্যেকটা আলুর চপ এভাবে বানিয়ে নেব চ্যাপটা চ্যাপটা করে। আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এবার চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবারে এক এক করে আলুর চপ নিয়ে এভাবে বেসনের ভিতরে চুবিয়ে এই যে আমি কিভাবে দিচ্ছি এভাবে দিয়ে দেব। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো হয়ে গেছে, এখন তুলে নেব।
আমি সবগুলো আলুর চপ এভাবে করে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, ভিতরটা কত সুন্দর, বাহিরটাও কত সুন্দর, খেতেও দুর্দান্ত হয়েছিল। এবার সস দিয়ে গরম গরম পরিবেশন করুন। ধন্যবাদ সবাইকে। আপনারা আলুর চপ এভাবে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।